ডিজাইনটা আমাদের প্রচুর চাহিদা, এটা অর্ডারি ড্রেস। আমি আজকে কালকের মধ্যে এটা আমাদের শোরুমে চলে যাবে। থ্রি ডি প্রিন্টের উপরে যে দেখেন তাওয়াক্কালের ডিজাইন, আর এটার যে স্যালোয়ারটা পাচ্ছেন ম্যাচিং স্যালোয়ার পাচ্ছেন আড়াই গজ, আর সাথে পাচ্ছেন হচ্ছে একটা কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন। দেখেন প্রিন্ট করা হয়ে গেছে, আর এগুলা কিন্তু প্রসেস চলতেছে আমাদের যে নেক্সট যে প্রসেসটা আছে, কালার যে প্রসেসগুলো আছে সেই প্রসেসে যাবে এগুলো সবগুলো ড্রেস। যে কাস্টমাররা এসে ড্রেসগুলো দেখে গেছে, সব ড্রেস কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস বলে থাকি। তো দেখেন এটার প্রমাণ কিন্তু আপনারা এখানে পাবেন। এই যে দেখেন আমরা কিন্তু অন্য অন্য কোনো ফেব্রিক্স ইউজ করি না, আমরা একশো পার্সেন্ট কটন ইউজ করি।
দর্শক, আমরা চলে আসছি শেখেরচর বাবুরহাট, যেই বাবুরহাট থেকে সারা দেশে কাপড় চাপড়গুলো সম্পূর্ণ যায়। থ্রি পিস থেকে শুরু করে যত ধরনের কাপড় আছে সবই কিন্তু এই এরিয়াতে বিক্রি হয় এবং এখান থেকে সারা দেশে মূলত যায়। তো আমরা চলে আসছি এমন এক প্রতিষ্ঠানে যেখান থেকে আপনারা থ্রি পিসের সন্ধান পাবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা দেখাবো যে কিভাবে থ্রি পিস তৈরি হয় এবং কিভাবে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। তো আমি প্রথমে ঠিকানাটা বলে দিচ্ছি, এটা নরসিংদী বাবুরহাট শেখেরচর, আর এটা ধূমকেতুর মাঠ। দেখেন লোড হচ্ছে গাড়ি, একের পর এক গাড়ি লোড হচ্ছে, সারা দেশে চলে যাবে। আজকে হলো শুক্রবার, দুপুরের পরে মূলত এই ভিডিওটা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়িতে সারা দেশে মাল যাওয়ার জন্য লোড হচ্ছে এবং এখান থেকে চলে যাচ্ছে। তো আমরা ধূমকেতুর মাঠের পাশে কৃষ্ণচূড়া একটি গাছ, আর এই গাছের সাথে হলো ভূমি অফিস। আর ভূমি অফিস দিয়ে আপনি ভূমি অফিসের উল্টো পাশে তাকাইলে হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারি।
শেখেরচর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম বলতে পারেন। তো এখানে প্রচুর থ্রি পিস আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করে রাখছি। তো আপনারা এখন হচ্ছে শুধু আমাদের শোরুমে আসবেন, আর আইসে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো আমাদের হচ্ছে এখানে হাটের দিন, তবে খুবই ব্যস্ত সময় পার করলাম। তো ব্যস্ততার ফাঁকেই আমরা এখন ভিডিওটা স্টার্ট করছি। অলরেডি কিন্তু আমাদের প্রচুর ড্রেস আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বিক্রি করলাম। তো এখন হচ্ছে আমাদের একটু ফ্রি হয়েছি, তো সেই সময় আমরা হচ্ছে এখন ভিডিওটা স্টার্ট করতেছি। এই যে দেখেন এখানে কিন্তু কাস্টমাররা এসে ড্রেসগুলো দেখে গেছে সবাই, আর ড্রেসগুলো নিয়ে গেছে। তো আমরা কিন্তু এখান থেকে পেটির পেটি ড্রেস কিন্তু হাজার হাজার পিস প্রতিদিন সেল করতেছি।
আচ্ছা,
তো এখানে যারা ভিডিওটা দেখতেছেন হয়তো আপনারা বলতে পারেন যে এত বড় শোরুম, তাদের নিজস্ব ফ্যাক্টরি, তাদের কাছ থেকে কি আমরা ড্রেস নিয়ে বিক্রি করতে পারবো কিনা? সেটার উত্তর হচ্ছে অবশ্যই আপনার ড্রেস নিয়ে বিক্রি বিক্রি করতে পারবেন, কারণ আমাদের এত বড় একটা শোরুম থেকে মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসার একটা সুযোগ আমরা দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যারা হচ্ছে বেকার আছেন, যা যারা নতুন বিজনেস করতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, কারণ ব্যবসায়িক অনেক ইনফরমেশন কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিব। তো এখন হচ্ছে আমাদের এই শোরুম, তো আমরা শোরুম থেকে হচ্ছে যাব আমাদের ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে গিয়ে আমরা আমাদের যত থ্রি পিস তৈরি করার যে প্রসেসিংগুলো আছে সমস্ত প্রসেসিং আমরা দেখাই দিব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি, আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করি, আমরা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস বিক্রি করি। সেটা হচ্ছে আমার মুখের কথা না, সেটা আমরা কাজেই দেখাই দিব, আমাদের ফ্যাক্টরিটাও দেখাই দেই। আর অবশ্যই আপনারা আসলে আপনারা আমাদের শোরুমের বিস্তারিত যে ড্রেসগুলো আছে সমস্ত কিছুই আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছে হ্যাঁ চলেন।
চলেন ফ্যাক্টরিতে যাই ভাই তাহলে। হ্যাঁ,
আজকে বন্ধের দিন আসার উদ্দেশ্য হচ্ছে অন্যান্য দিন আপনারা কিন্তু এই একই ব্লকে কিন্তু দেখছেন mainul vlog, এখানে দেখছেন কিন্তু আমাদের যে ফ্যাক্টরির ভিডিওটা তো প্রচুর শব্দ থাকে, প্রচুর থাকে, তো সেরকমভাবে দেখানো যায় না। তো আজকে হচ্ছে আমরা আসছি, আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য। তো আমরা এই যে আমাদের ফ্যাক্টরি থেকে যখন গ্রে কাপড়টা আসে, তো এখানে হচ্ছে গ্রে কাপড়টাকে প্রসেস করা হয়। তো সর্বপ্রথম কাজই হচ্ছে এই যে দেখেন এখানে রুলের মধ্যে আপনার গ্রে কাপড়টাকে পানি দিয়ে তারপর ওয়াশ করা হয়, বিভিন্ন কেমিক্যালস দিয়ে ওয়াশ করা হয়। এটার অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে অফ হোয়াইট, যখন মিল থেকে আসে এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো এটাকে যখন আমরা প্রসেস করি, সেটাকে প্রসেস করার পরে দেখেন এটার কালারটা অ্যাকচুয়ালি এখানে আছে দেখেন, এই যে এটা হচ্ছে প্রসেস করার পরে এই কালারটা চলে আসে। আর ফার্স্টে থাকে হচ্ছে ওই যে পাশের কালারটা, ওই কালারটা হচ্ছে আপনার একদম মিল থেকে আসার সময় এই কালারটা থাকে। আর এটাকে আমরা প্রসেস করার পর থাকে এই কালারটা। এই কালারের উপর হচ্ছে আমরা যদি কোনো ড্রেসের যে আমাদের সেলোয়ারটা কিন্তু আমরা নিজেরাই কিন্তু এখানে তৈরি করি, তো তার সেক্ষেত্রে হচ্ছে সেলোয়ারের যদি আমরা কোনো কালার করি, যে যে কালারের সেলোয়ার হবে, তো সেক্ষেত্রে এখানেই ড্রেসগুলোকে কালার করা হয়। তো এখান থেকে আমরা কালার করি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সোহাগিনী নূর ফ্যাশন গ্যালারির যত ড্রেসগুলো আছে সমস্ত ড্রেস কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস বলে থাকি। তো দেখেন এটার প্রমাণ কিন্তু আপনারা এখানে পাবেন। এই যে দেখেন আমরা কিন্তু অন্য অন্য কোনো ফেব্রিক্স ইউজ করি না, আমরা একশো পার্সেন্ট কটন ইউজ করি। তো কটনের যেই একটা ইয়ে আছে, এই যে দেখেন এই যে এখানেও আছে গ্রে কাপড়। এই যে দেখেন আপনারা এখানে যে সাদা সাদা মধ্যে যে কালো কালো দাগ দাগটা দেখতেছেন, এই যে এটা কিন্তু কটনের একটা ইয়ে আছে, হ্যাঁ ঠিক আছে। তো এটাকে আমরা প্রসেস করি, প্রসেস করার পর এটাকে আমরা প্রিন্ট উপযোগী করে তুলি। তো হচ্ছে এখন আমরা যাব হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিনে, যেখানে হচ্ছে ড্রেসগুলো গ্রেগুলোর উপরে প্রিন্ট করা হয়।
প্রিন্ট করা হয়। হ্যাঁ,
তো আমরা এখন প্রিন্টিং মেশিনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন। তো এই প্রিন্টিং মেশিনে কিন্তু আমরা ড্রেসগুলো প্রিন্ট করি। দেখেন এখানে একটা ড্রেস কিন্তু প্রিন্ট করা হয়েছে, এই যে এটা হচ্ছে প্রিন্টিং মেশিন। তো এই মেশিনের সাহায্যে কিন্তু আমরা প্রিন্টগুলো করি। আর এটা হচ্ছে দেখেন এখানে আমাদের বেশ কিছু মেশিন আছে, এই যে দেখেন। তো আজকে বন্ধের দিন আসছি, সে কারণে হচ্ছে আজকে কথা বলতে পারতেছি। তো অন্যান্য দিন যখন মেশিনগুলো চালু থাকে তো সে সেই ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এটা হচ্ছে আমাদের মেশিন। তো এই মেশিনগুলোতেই কিন্তু ড্রেসগুলোকে প্রিন্ট করা হয়। প্রিন্ট করার পরে আমরা এই ড্রেসগুলো এখান নিয়ে যাব ওয়াশে। কারণ দেখেন এখান থেকে যদি প্রিন্ট করার পরে সরাসরি আমরা ড্রেস ড্রেসটা বিক্রি করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক কম দামে ড্রেস বিক্রি করতে পারবো। কিন্তু আপনারা যারা নিয়ে বিক্রি করেন আপনাদের অনেক ক্ষতির সম্মুখীন হবেন, প্লাস আমরাও হতে পারি। সেটা হচ্ছে ড্রেসের রং টিকবে না, ড্রেসের রং চলে যাবে। এটা প্রিন্ট করার পরে এটার অনেক কাজ আছে, এটার কাজটা কমপ্লিট করার পরে হচ্ছে ড্রেসের কালারটা স্থায়িত্ব আসে।
আচ্ছা,
তো এই যে এখানে দেখেন অলরেডি কিন্তু লাখ লাখ গজ কিন্তু আজকে বন্ধের দিন দেখেন এইগুলো সবগুলো ড্রেস কিন্তু এখানে প্রিন্ট করা হয়ে গেছে। আর এগুলা কিন্তু প্রসেস চলতেছে আমাদের যে নেক্সট যে প্রসেসটা আছে, কালার যে প্রসেসগুলো আছে সেই প্রসেসে যাবে এগুলো সবগুলো ড্রেস। যাওয়ার পরে হচ্ছে আমাদের কাটিং হোল্ডিং সেকশনে যাবে, সেখানে গিয়ে হচ্ছে ড্রেসটা প্যাকিং হবে, বাজ হবে, তারপর হচ্ছে আমাদের শোরুমে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে অনেক ডিজিটাল ড্রেস আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাপড়। তো এগুলো হচ্ছে আমাদের সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ড্রেস, সব হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল। তো এটার যেই কটনের যে লেভেলটা ভাই, এর এই গরমের মধ্যে এই ড্রেসের কি পরিমাণ চাহিদা সেটা আসলে বলে বোঝানোর মতো না। গরমের মধ্যে কটনের চাহিদা সবসময় বেশি থাকে। তো এটা হচ্ছে কটনের dress, hundred percent cotton dress যদি নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে সোহাগিনুরের বিকল্প আমার মনে হয় না আছে, আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে দেখেন ড্রেস, এইখানে প্রচুর ড্রেস কিন্তু দেখেন লাখ লাখ গজ কিন্তু অলরেডি কিন্তু প্রিন্ট হয়ে কমপ্লিট হয়ে আছে। আর আমাদের যে এই মেশিনগুলো, এই মেশিনগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের মেশিন। আর এই যে মেশিনটা দেখতেছেন আপনি, এই মেশিনটার হচ্ছে আপনার বিশেষত্ব হচ্ছে এটাই হচ্ছে সেই মেশিন। এই মেশিনে কিন্তু আমাদের ড্রেসের যে কালারগুলো আছে, এই কালারটাকে কিন্তু ড্রেসটাই আপনার স্থায়িত্ব দেয়। এই যে দেখেন এখানে যেই আপনারা এই যে হাউসটা দেখতেছেন, এই হাউসের মধ্যে কিন্তু কেমিক্যালস প্লাস পানি থাকে, সেই পানির মাধ্যমে কিন্তু ড্রেসটাকে ওয়াশ করা হয়। আর এখানে থাকে হচ্ছে আপনার গরম পানি প্লাস কেমিক্যালস প্লাস পানি ইয়ে আছে, এইখানে কিন্তু ওয়াশ করা। প্রত্যেকটার মধ্যে যে এই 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 এইগুলো সবগুলোর ভিতরে হচ্ছে আপনার গরম পানি কেমিক্যালস থাকে। এই সবগুলোর ভিতর দিয়ে স্টেপ বাই স্টেপ কিন্তু ড্রেসটা ওয়াশ হয়। ওয়াশ হয়ে সম্পূর্ণভাবে কিন্তু এই যে আমি সামনে গেলে হয়তো দেখতে পারবো কিছু ড্রেস, এই যে এখান দিয়ে হচ্ছে আমাদের যে ড্রেসটা আছে, এই ড্রেসটা কিন্তু এখান দিয়ে একদম ওয়াশ হয়ে বের হয়ে যায়। তো ড্রেসের যে প্রিন্টের পরের যে গ্লেস, এই মেশিনে ওয়াশ করার পরে এটার গ্লেস আরও বেড়ে যায়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ড্রেস একদম কমপ্লিট করা। এগুলো এখন শুধু অপেক্ষা করতেছে কাটিং হোল্ডিংয়ে যাওয়ার। কাটিং হোল্ডিংয়ে যাওয়ার পরেই কিন্তু ড্রেসগুলো আসলে আমাদের শোরুমে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে গ্রে কাপড়গুলো, ওই যে ওইখানে আমি দেখাইছি, যে দেখেন লক্ষ লক্ষ গজ গ্রে কাপড় কিন্তু অলরেডি কিন্তু আমাদের স্টক হয়ে আছে। ঈদ পরবর্তী সময়ে প্রচুর নতুন ডিজাইন কিন্তু সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর নতুন ডিজাইন। এখন আমাদের শোরুমের ভিতরে যত ডিজাইন আপনারা পাবেন, আপনারা যারা আসতে চাচ্ছেন আমি তাদের ক্ষেত্রে বলছি, আর যারা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, এখন আপনারা যারা আমাদের শোরুমে আসবেন প্রচুর নতুন ডিজাইন পাবেন এখন। কারণ ঈদ পরবর্তী সময় ঈদের মধ্যে কিন্তু আমরা আমাদের যে পুরান যে ড্রেসগুলো আছে, যেগুলো আছে, আমরা কিন্তু ক্লিয়ার করে ফেলি স্টক। আপনারা একটা জিনিস বুঝেন, আমরা ড্রেস তৈরি করি তো আমাদের কিন্তু দৈনিক হাজার হাজার পিস ড্রেস কিন্তু তৈরি হচ্ছে, আবার আমাদের হাজার হাজার পিস বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যে পুরান স্টকগুলো আছে আমরা কিন্তু অলরেডি কিন্তু কিছু ক্লিয়ার করে ফেলছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন হচ্ছে আমাদের শোরুমে যা দেখবেন আপনারা সব হচ্ছে নতুন ড্রেস, সব নতুন কালেকশন। এই যে এই ড্রেসগুলো হচ্ছে এখন আমাদের কাটিং হোল্ডিং এর জন্য অপেক্ষা করতেছে। এটা কিন্তু আমাদের অর্ডারের একটা ড্রেস, ঠিক আছে। এটা অনেক ভালো একটা চাহিদা আছে, এটা যারা আমাদের পুরান কাস্টমার আছেন ডিজাইনটা দেখলে চিনতে পারবেন। এই ডিজাইনটা আমাদের প্রচুর চাহিদা, এটা অর্ডারি ড্রেস। আমি আজকে কালকের মধ্যে এটা আমাদের শোরুমে চলে যাবে। যাদের যাদের ইয়ে আছে, ওই যে ওইখানে দেখেন এটার কালারগুলো সবগুলো কালারই এখানে রেডি হয়ে আছে। আর এখানে হচ্ছে আমাদের যে স্যালোয়ার কাপড়টা, তো আমি স্যালোয়ার কাপড় সম্পর্কে একটু বলে দেই। আমাদের যে সালোয়ারটা অন্য অন্য জায়গার থেকে আপনারা যে সালোয়ার কাপড়টা নেবেন সেটা হচ্ছে ধরেন সরাসরি থান কাপড় বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে দেয়। তো আমাদের সালোয়ারটা আমরা নিজেরাই করি। আর এটা হচ্ছে মার্শালাইজ সালোয়ার। মার্শালাইজ সালোয়ারে কিন্তু আপনার কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই আলহামদুলিল্লাহ। যে টকটকা যে লাল কালারটা দেখতেছেন আপনারা নেওয়ার পরে ধোয়ার পরে এই সেম লাল কালারই থাকবে। যে ব্ল্যাক কালার দেখতেছেন এই সেম ব্ল্যাক কালারই থাকবে। এখানে যে কালার আছে এক কষ রং কষ যদি আপনারা ইয়ে হয়, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন নিব। ড্রেস বিক্রি করতে না পারলেও আমরা রিটার্ন নিব। তো এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের শোরুমে। আমাদের শোরুমে গিয়ে আমাদের যে এখন যে বর্তমান যে ড্রেসগুলো আছে সেই ড্রেস সম্পর্কে একটু আইডিয়া দিব, কিছু কিছু ডিজাইন আমরা দেখাই দিব। প্লাস আপনারা যারা নিয়ে ব্যবসা করবেন তাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। এখন আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যারা নতুন বিজনেস করবেন ভাবতেছেন, তাদের জন্য বিশেষ করে খুবই উপকারী হবে। তো আপনারা অবশ্যই সাথে থাকেন। আর চলেন আমাদের আমাদের শোরুমে এখন আমরা আমাদের যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি।
অবশ্যই শেয়ার করে ভিডিওটা রেখে দিবেন, না হলে হারাই যেতে পারে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
এটা হচ্ছে আমাদের শোরুম। তো এটা হচ্ছে সোহাগিনী নূর ফ্যাশন গ্যালারির শেখেরচর বাবুরহাটের শোরুম। এখানে হচ্ছে আমাদের ড্রেসগুলো আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে আনি, এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু আমরা সাপ্লাই দেই। একদম পেটির পেটি ড্রেস নিয়ে আমরা বিক্রি এখান থেকে সাপ্লাই করি।
আমাদের কিছু দেখান। হ্যাঁ, আমরা
তো এখানে আমি জাস্ট শুধু আজকের যারা আছেন কাস্টমার, আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে জাস্ট শুধু আমি ড্রেসের কিছু আইডিয়া দিব। ডিজাইন কিন্তু প্রচুর আছে, ভিডিও লং হয়ে যাচ্ছে সেজন্য কিন্তু আমরা আমাদের পেটেলস দেখেন, এই পেটেলসের যে ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন আছে, এগুলো দেখেন জাস্ট রং কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ডিজাইনগুলো হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারির নিজস্ব ডিজাইন, এই যে দেখেন। আর এখানে যে আমি ওনাটা দেখাবো, ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে, এই যে দেখেন এখানে হচ্ছে পাক্কা পাঁচ হাত একটা আড়াই গজ ওড়না পাবেন। আর এগুলো ড্রেস কিন্তু আমাদের প্রচুর রানিং আছে, প্রচুর হিট ডিজাইন দেখেন, ডিজাইনের কোয়ালিটিটা দেখেন। আর অবশ্যই অবশ্যই আমাদের যে ড্রেসের সালোয়ার সালোয়ারটা পাবেন একদম আড়াই গজ, আড়াই গজের নিচে আমাদের কোনো সালোয়ার নাই, সব ড্রেসের আমাদের আড়াই গজ ইয়ে আছে, সালোয়ার আছে, আড়াই গজ ওড়না আছে। আর এখানে আমি প্যাটেলসের আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেলসের আরেকটা ডিজাইন, চমৎকার সব ডিজাইন। তো এরকম সুন্দর সুন্দর অনেক ডিজাইন কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে আমাদের ডিজাইনগুলো বিস্তারিত দেখতে পারবেন, প্লাস আমাদের সাথে বিস্তারিত আর কথা বলতে পারবেন। তো ভিডিও লং হয়ে যাচ্ছে সেজন্য কিন্তু আমরা সবগুলো ডিজাইন দেখাতে পারছি না, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে হচ্ছে আমি কারিজমা কাশ্মীরির একটা ড্রেস দেখাই দেই, এই যে দেখেন এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি, দেখেন প্রচুর একটা হিট ড্রেস, একটা নতুন একটা ড্রেস দেখেন কারিজমা কাশ্মীরির যে ড্রেসটা। তো এটার হচ্ছে আপনার সেলোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ ম্যাচিং সেলোয়ার পাবেন এখানে। আর এখানে হচ্ছে আপনারা পাচ্ছেন আড়াই গজ সেল ওড়না পাচ্ছেন, এই যে দেখেন পাকা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না পাচ্ছেন। আর কারিজমা কাশ্মীরির মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর নতুন নতুন ডিজাইন প্রতিদিনই নামতেছে। তো এখানে হচ্ছে আমাদের হচ্ছে দেখেন কারিজমা কাজ, কারিজমা কাজের বিষয়টা হচ্ছে এটা আপনার গলার মধ্যে সিম্পল কাজ থাকবে, প্লাস হচ্ছে নিচের প্যানেলের কাজ থাকবে। তো এটা হচ্ছে কারিজমা কাজের ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস আছে দেখেন, এখানে গলায় কাজ পাচ্ছেন প্লাস নিচের প্যানেলে কাজ পাচ্ছেন। আর এর যেই ওনাটা আছে ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওনা, আর এর সাথে পাচ্ছেন অবশ্যই অবশ্যই আড়াই গজের একটা সেলোয়ার। তো এটা হচ্ছে কারিজমা কাজ, প্রচুর প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আগেই বলতেছি, আজকের ভিডিওতে আমি কিন্তু এখানে ডিজাইন দেখাচ্ছি না, আমি জাস্ট শুধু আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ডিজাইন বাছাই করে নিতে পারবেন। দেখেন এখানে যে আমাদের শোরুমটা দেখেন কত বড় একটা শোরুম। এখানে একটা বিজনেস পরিচালনা করার জন্য যত রকম ড্রেসের প্রয়োজন আছে আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ সমস্ত কিছুই কিন্তু আমাদের এই একটা শোরুমের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ড্রেসের কোনো কমতি নাই, ডিজাইনেরও কোনো কমতি নাই, লক্ষ লক্ষ পিস তৈরি করতেছি, লক্ষ লক্ষ পিস বিক্রি করতেছি। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের কাছে প্রচুর ডিজাইন পাবেন। এটা হচ্ছে ফাইন কটনের একটা ড্রেস। এটা এই গরমের মধ্যে ভাই এটার এত পরিমাণ চাহিদা আছে এই ফাইন কটনের, কারণ গরমের মধ্যে খুব বেশ ভালো চলে এই যে ফাইন কটনের ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। এটা যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের স্যালোয়ার থাকে সাথে, একদম ফ্রি সাইজ এটা। আর এটার যে ওনাটা আমি দেখাচ্ছি, ওনাটাও আছে একদম পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওনা পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন একদম। আর এগুলো সবগুলো থাকছে হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর, সবগুলো ফাইন কটন আমাদের যত ড্রেস আছে সমস্ত ড্রেসই হচ্ছে এখানে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আর আসলে এটার কটনের কোয়ালিটিটা আপনারা এসে হাতে ধরলে বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের আছে হচ্ছে সারা বাংলাদেশ কাঁপানো জমজম। জমজম এখন মনে করেন প্রচুর রানিং, প্রচুর হিট। আর জমজম ডিজিটাল থ্রি ডি প্রিন্টের যে ড্রেসগুলো, সম্পূর্ণ ড্রেসগুলো, যে আপনি এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা হচ্ছে সোহাগিনী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব ডিজাইন। তো নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে বাজারে আমরাই নিয়ে আসি প্রথম, কারণ যেহেতু আমরা ড্রেসগুলো তৈরি করি তো সেক্ষেত্রে ডিজাইনগুলো কিন্তু আমরা তৈরি করতেছি। তো এটার হচ্ছে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন এর সাথে। আর জমজমের কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে। যে আমি আরো একটা কালার দেখাচ্ছি এখানে দেখেন, এটা হচ্ছে জমজম ডিজিটাল থ্রি পিসের আরো একটা কালার। অসাধারণ সব কালার পাবেন এগুলোর সাথে, অসাধারণ সব ডিজাইন পাবেন। এখানে কিন্তু জমজমের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ইয়ে আছে, কালেকশন আছে। তো জমজমের যে ডিজাইনগুলো আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে এখান থেকে দেখাই দেই। দেখেন এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন, খুবই হিট কালেকশন এগুলো জমজমের। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপরে ড্রেসগুলো। আর এটার যে ওনাটা আছে ওনাটাও দেখাই দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই সেলোয়ারগুলো কিন্তু আপনারা পাচ্ছেন জমজমের সাথে আড়াই গজ। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের ওনা, খুবই হিট কালেকশন এগুলো। আর এখানে হচ্ছে দেখেন আমাদের যে প্যাটেলসের ড্রেস, প্যাটেলসের ড্রেসগুলো তো আমি কিছু দেখাই দিলাম। তো প্যাটেলসের মধ্যে কিন্তু আমাদের স্যালোয়ার প্রিন্টের মধ্যে কিছু ড্রেস আছে। এটা হচ্ছে স্যালোয়ার প্রিন্ট, জয়পুরি প্যাটেলস যেটাকে বলে, এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে সেলোয়ার। তো এগুলো সবগুলো হচ্ছে ফ্রি সাইজ। আর এর যে ওড়নাটা আছে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না। তো এই যে দেখেন,
হুম
তো এই প্যাটেলসের দুইটাই কিন্তু রেট সেম। আপনারা যারা অনেকেই বলবেন আবার যে আমরা প্রাইস কেন বলি না, তো প্রাইস কিন্তু ভাই আপনাদের জন্যই বলি না। আপনারা যারা এখান থেকে নিয়ে বিক্রি করবেন আমরা প্রাইস বলে দিলে আপনাদের বিক্রি করতে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ এই ভিডিওটা সবার কাছে যাবে, সবাই দেখবে। তো এই যে যে এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের নতুন একটা ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা আমাদের শোরুমে আসছে, আজকেই আসছে ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। তো আমাদের এখানে হচ্ছে এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা হচ্ছে আপনার পাকা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে এখানে। এই যে দেখেন এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না। আর অবশ্যই পাচ্ছেন সালোয়ার আড়াই গজের। আর এখানে আছে হচ্ছে আমাদের খুবসুরতের একটা ড্রেস, এটা হচ্ছে খুবসুরত, এটার নামে খুবসুরত, এটা কাজও খুবসুরত, আমি দেখাই দিচ্ছি সেটা। এটা হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর পাকিস্তানি মাস্টার কপি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, এখানে জামার পাশে কিন্তু আপনার একটা ক্যাটালগ পাবেন।
আর এটা যে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন সালোয়ার প্রিন্ট, আর হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা। আর এর যে ওড়নাটা, আমি ওড়নাটা দেখা দিচ্ছি, কাতানের মধ্যে থাকছে ওড়নাটা। তো কাতানের খুব ভালো মানের ইয়া আছে, এটা খুব ভালো চাহিদা আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো এগুলার কিন্তু আর এখানে আছে আমাদের আছে একটা কোয়ালিটি হচ্ছে জারা কটন। আমি জারা কটনটা দেখা দিই, এই গরমের মধ্যে কিন্তু জারা কটনের প্রচুর চাহিদা আছে। এই যে দেখেন এটা পুরোটা ড্রেসই কিন্তু কাটওয়ার্কের উপর। দেখেন এটার কটনের যে কোয়ালিটি আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন না, এটা পুরোটা ড্রেসের মধ্যে কাটওয়ার্কের কাজ থাকতেছে। আর এখানে অবশ্যই অবশ্যই আড়াই গজের একটা সেলোয়ার পাচ্ছেন। আর ওনার বিষয়টা আমি দেখা দিচ্ছি যে ওনারটা থাকছে পাক্কা পাঁচ হাত, এই ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ পাবেন। আর এখানে হচ্ছে আমাদের জমজম সুপারের ড্রেস, আমি জমজম সুপারও দেখাই দিচ্ছি এখানে। এই যে দেখেন ভিডিও লং হয়ে যাচ্ছে সেজন্য কিন্তু আমি ডিজাইনগুলো ভালো করে দেখাতে পারতেছি না, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুপার। আর এর যেই ওনাটা আছে আমি ওনাটাও দেখাই দেই। দেখেন এটা হচ্ছে এর ওনাটা, খুবই হিট কালেকশন এগুলো জমজম সুপারের খুবই ভালো মানের ড্রেস। আর এখানে আছে হচ্ছে আমাদের গুলজি প্রিমিয়াম, আমি গুলজি প্রিমিয়ামের একটা ড্রেস দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো এটার যে কোয়ালিটি সেটাও খুবই ভালো মানের আছে। দেখেন গুলজি প্রিমিয়ামের, এই যে দেখেন এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের ড্রেস, ফ্রি সাইজ আছে আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর এখানে যে ওড়নাটা, এই ওড়নাটা খুবই চমৎকার কন্ট্রাস্ট একটা ওড়না এটার সাথে আছে। তো ম্যাচিং ওড়না আছে, সব রকমের ড্রেসই আপনারা আমাদের কাছে পাবেন। গুলজি প্রিমিয়ামের মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর আইটেম আছে, আপনারা যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের আছে হচ্ছে তাওয়াক্কাল। তো তাওয়াক্কালের বিষয়টা আমি বলে দিচ্ছি, তাওয়াক্কাল হচ্ছে পুরা বডিতে কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের একটা কাজ পাবেন আপনারা, চমৎকার একটা কম্বিনেশন আছে এখানে আরি সিকোয়েন্সের। এই যে দেখেন পুরা বডিতে কিন্তু কাজ পাইতেছেন আর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। আর এখানে যে ওড়নাটা, ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত, আড়াই গজ নামার জন্য পাচ্ছেন এর সাথে। এই যে দেখেন, আর এখানে কিন্তু আপনারা অবশ্যই ম্যাচিং সালোয়ার পাচ্ছেন আড়াই গজ। আর প্রচুর ডিজাইন আছে, আমি আরো একটা ডিজাইন দেখা দিচ্ছি তাওয়াক্কালের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের আরো একটা নতুন ডিজাইন। এই যে দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ ডিজাইন আর ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। এই যে দেখেন তাওয়াক্কালের ডিজাইন। আর এটার যে স্যালোয়ারটা পাচ্ছেন ম্যাচিং স্যালোয়ার পাচ্ছেন আড়াই গজ, আর সাথে পাচ্ছেন হচ্ছে একটা কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন, দেখেন পাক্কা পাঁচ হাত। তো প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা ব্যবসা করবেন এখান থেকে নিয়ে তো অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও আসেন। আর শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ধূমকেতু মাঠ, ভূমি অফিসের ঠিক সামনে হচ্ছে আমাদের শোরুম সোহাগিনী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা দর্শক, যারা আসলে কুরিয়ারে নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, আসারও খুব একটা প্রয়োজন পড়ে না। অনেকে ছোট ব্যবসায়ী আছে, তারা চাইলে দশ পিস এখান থেকে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।